জীবনে আমি কখনো দুঃখ কষ্টকে ভয় পাই না, অনেক সয়েওছি, কিন্তু এই টুনির ব্যাপারটা আমি কিছুতেই সইতে পারছি না।
তুমি আমার বড় দুঃসময় আমার পাশে এসে দাঁড়ালে, এটা আমি সারা জীবন মনে রাখব।
থাক, হয়েছে, তোমাকে আর নাটক করতে হবে না।
না, আমি আর এখন নাটক করি না শারমিন, আমি এখন অনেক বদলে গেছি। টুনির এই ব্যাপারটায় আমি বেশ বড় রকমের একটা ধাক্কা পেয়েছি।
ব্যয় সাহেব, আপনি আমার একটা ক্ষতি করতে চাইছেন।
ক্ষতি কিরকম?
সম্পদশালী লোকদের ওপর আমার বরাবরই একটা রাগ ছিল, আপনি সে রাগটা কমিয়ে দিতে চাইছেন।
এই, তোমার অফিসের গাড়ি এসেছে।
আমি যাবো না বলে দাও।
অনেকদিন ধরেই তো যাচ্ছ না।
ইচ্ছা হচ্ছে না তাই যাচ্ছি না। তুমি কি আমাকে জোর করে অফিসে পাঠাবে নাকি?
কিছু বলবেন বাবা?
না, কিছু বলবো না।
চাটা কিছু দেবো আপনাকে?
না না, আসলে বৌমা, কোথাও গিয়ে শান্তি পাই না, এই জন্যে ঘুর ঘুর করি।
বাবা, বাবা, আগামী 6 তারিখে টুনির জন্মদিন করব, বিরাট হইচই হবে। মামা, মামা, এবার না টুনির জন্মদিন করব, নাচ গান বাজনা ম্যাজিক সব কিছু হবে।
তুই কোথায় যাচ্ছিস?
অফিসে?
বড় বৌমা কোথায়? তার সঙ্গে একটু কথা বলবো।
ও ঘরে আছে, আমি আসি মামা।
ও আচ্ছা আচ্ছা, এসো, খোদা হাফেজ। বৌমা, বৌমা, বৌমা।
জি মামা, আসেন
আচ্ছা, এই শফিকের ব্যাপারে তোমার সঙ্গে একটু আলাপ করতে চেয়েছিলাম।
বসেন।
হ্যাঁ বসো মা। ওর আচার আচরণ আজকাল আমার ভালো লাগছে না। ওই দিন রাত মেয়েটির কথা ভাবছে। হ্যাঁ, চিকিৎসা তো চট করে হবে না মা, সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। মা, তুমি ওকে নিয়ে কয়েকদিনের জন্য একটু নীলগঞ্জ চলো। আবহাওয়া বদল হলে বোধহয় ভালো লাগতে পারে।
আপনি ওকে বলে দেখেন মামা, মনে হয় না রাজি হবে।
রাজি না হলে ওকে রাজি করাতে হবে। শোনো, কাল শেষ রাতের দিকে কটা, 4টে হবে বোধহয়, আমার ঘুম ভেঙে গেল। উঠে দেখি ও বারান্দায় হাঁটাহাঁটি করছে।
ওর ঘুম হয় না মামা।
এ তো ঠিক না মা, জীবনে বড় বড় বিপদ আসবে, সমস্যা আসবে, দুঃখ কষ্ট ব্যাধি জরা আসবে, এসবগুলিতে আমাদের সহজভাবে নিতে পারা চাই।
সবাই তো একরকম না মামা।
হ্যাঁ, তা অবশ্য ঠিক, কিন্তু আমরা তো মানুষ জানো মা, মানুষের সহ্য ক্ষমতা অসাধারণ। কিছু মনে নিও না, তোমার সামনেই তোমার প্রশংসা আমাকে করতে হচ্ছে। তুমি তো সন্তানের মা, কিন্তু তুমি বিষয়টাকে যেভাবে নিতে পারছো শফিক পারছে না। ওকে তুমি সৎসাহস দাও, ওকে বলো, তুমি বোঝাও, এরকম ভেঙে পড়লে তো চলবে না।
টুনির কোনো খবর পাচ্ছে না, চিঠিপত্র আসছে না, সেই জন্য ও আরো বেশি অস্থির হয়েছে মামা।
মাত্র 9 দিন আগেই তো গেল, চিঠি আসতেও তো সময় লাগে, বুঝছো না? কেঁদো না মা, কেঁদো না। তুমি ভেঙে পড়লে ওকে কেমন করে বোঝাবে?
চিঠি।
টুনির চিঠি এসেছে। কই গো তোমরা সব কোথায়? শিগগির এসো, টুনির চিঠি এসেছে। টুনির চিঠি।
কই কই, আমাকে দাও দেখি, আমাকে দাও।
তোমাকে দেবো কি, দেখছো না আমি খুলছি?
আহা, তুমি ঠিক মতো খুলতে পারবে না।
ছাড়ো তো,
বড় বৌমা, বড় বৌমা, এই টুনি চিঠি এসেছে। ছোট বৌমা, টুনি চিঠি। ও বৌমা, টুনি চিঠি।
এত চেঁচামেচি করছো কেন?
আমি আবার চেঁচালাম কোথায়?
মামা,
টুনির চিঠি এসেছে তোমার আর শফিকের। এটা তোমার,
আমার
রফিক আর তোমার
ওটা কা?
বাবলুর।
এটা কা?
এটা শফিকের, ব্যয় সাহেব দিয়েছে।
দেখি দেখি দেখি।
আমার কাছে কোনো চিঠি দেয়নি।
প্রিয় শফিক, আমরা এখানে ঠিক মতো পৌঁছিয়াছি। টুনি খুব ভালো আছে, কোনো কান্নাকাটি করে না। এখানে পৌঁছেই আমি হাসপাতালের সঙ্গে যোগাযোগ করেছি।
আমি তোকে কারো চেয়ে কম আদর করি না রে।
মিনু, মিনু, এই শোনো কি লিখেছে, হাসতে হাসতে বাঁচি না। এ দেখো লিখেছে, প্রিয় দাদু সাহেব, আমার লক্ষ লক্ষ সালাম নেবেন। কি হয়েছে, কাঁদছো কেন? এই কি হয়েছে?
হয়নি।
না, চিঠি পড়ো।
মজুমদার, এটা এটা আমার মেয়ের আঁকা ছবি।
জি স্যার। জি।
হ্যাঁ, এটাকে তুমি ওইখানে লাগিয়ে দাও তো।
জি।
আহা, ঠিক মতো হচ্ছে না তো, সরো। এই ঠিক আছে, যাও। এই মজুমদার, শোনো শোনো শোনো, এই দেখো, এটা আমার মেয়ে টুনির জন্মদিনের ছবি।
জি।
এটা আমি, এটা না, এই যে দাড়িওয়ালা লোকটা, এটা আমার ছোট ভাই রফিক।
জি,
ও ঠিক আছে, চল।
বাবলু, উঠে বসো বাবা।
বাবলু, আজকে আমরা কি খাবো বলো তো বাবা? হ্যাঁ, আজকে আমরা ডিমের তরকারি আর ভাত খাবো। হ্যাঁ, ডিমের তরকারি তোমার খুব ভালো লাগে তাই না বাবলু? ভালো লাগে না? আচ্ছা, তাহলে তাহলে তোমার কি ভালো লাগে? আচ্ছা, চিকেন রোস্ট। চিকেন রোস্ট ভালো লাগে না? আচ্ছা, তাহলে তাহলে হ্যাঁ, এই কাবাব রেজালা। কিছুই ভালো লাগে না? তুমি কি সন্ন্যাসী বাবলু? তুমি সন্ন্যাসী হবে? যাক বাবা, একজন বালক সন্ন্যাসী পাওয়া গেল। তা বাবলু, তুমি সন্ন্যাসীর কবিতা শুনবে? সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত, নগরীর দ্বীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথে তারা শ্রাবণ গগনে, ঘন মেঘে অবলুপ্ত, সন্ন্যাসী উপগুপ্ত। কে? আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম। কিন্তু শুধু সালাম আলাইকুম তো চলবে না, পা ছুঁয়ে সালাম করো, ওইটা আমাদের সংস্কৃতির অঙ্গ, দেখতেও ভালো লাগে। থাক থাক থাক, সুখে থাকো, ভালো থাকো। বাবলু ভাইয়া,
বসেন মামা,
এই দেখো তোমার জন্যে আমি চিঠি এনেছি একখানা, টুনি লিখেছে। হ্যাঁ,
আমাকে দাও, পড়ে শোনাই তোমাকে। মামা, এই ছেলেটাকে আমি কিছুতে বশ করতে পারলাম না, বহু চেষ্টা করলাম। আচ্ছা মামা, আপনি বলেন তো, আমি লোকটা কি খুব খারাপ?
এইসব সেন্টিমেন্টাল প্রশ্ন আমাকে করে কোনো লাভ হবে না, অন্য কোনো প্রশ্ন থাকলে করো।
আমি ঠিক করেছি ওকে নীলুদের বাসায় ফিরিয়ে দিয়ে আসবো।
বেশ তো, দিয়ে এসো। নিজের ঝামেলা অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে পারা তো বুদ্ধিমানের লক্ষণ।
কি রান্না করেছ?
জি, ভাত আর ডিমের তরকারি। আপনি চাট খাবেন আমাদের সাথে?
ডিম কটা রান্না করেছ?
দুটো।
ডিম দুটো? আমরা তো তিনজনা লোক, কি করে হবে? ঠিক আছে দাও।
মামা আপনি এখানে বসেন।
দাঁড়াও, এই সাথীটা এইখানে রেখে দিচ্ছি। তারপর বাবলু ভাইয়া, বাহ বাহ, আমরা দু ভাই একসঙ্গে খাবো, কেমন? এসব বাবলু ভাইয়া হাতটা ধুয়ে নি। বাহ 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 বাহ।
এই চিঠিটা আমি কম করে হলো না 30 বার পড়েছি, বুঝে নিল? প্রতিবারই আমার কাছে নতুন লাগছে। তুমি এখানে বসো, এখানে বসো, আমি আবার পড়ছি। হ্যাঁ বাবা, বাবা, আমি এখানে খুব ভালো আছি। সবাই আমাকে খুব আদর করে। মিনু খালা রোজ দুবার আমাকে দেখতে আসেন। মিনু খালার মেয়ের নাম শিপ্রা, সে আমাকে জার্মান কথা শেখায়। আমি অনেক কথা শিখে ফেলেছি। বলো তো বাবা, গুটেন টাগের মানে কি? তুমি পারবে না, কিন্তু আমি জানি। পাখিকে জার্মান ভাষায় কি বলে বলো তো? পাখিকে বলে ফোগার।
বাবা, তোমাদের আমি কাল রাতে স্বপ্নে দেখেছি।
মিনু খালাটা কে?
হুম, ও ওইখানকার কেউ হবেন। নীলু, তুমি এক কাজ করো, তুমি ওনাকে একটা চিঠি দিও, হ্যাঁ? ধন্যবাদ জানিয়ে দিও। হ্যাঁ, আমি নিজেও দেবো।
ঠিক আছে।
আচ্ছা দেখি কাগজ কলম দাও তো।
এখনই লিখবে?
হ্যাঁ, এখনই লিখবো। এটা কি কাগজ দিলে? একটা ভালো কাগজ দাও। এই কাগজ আমি টুনিকে চিঠি লিখবো নাকি?
এর চেয়ে ভালো কাগজ বাসায় নেই।
কেন নেই? কেন চিঠি লেখার একটা ভালো কাগজ থাকবে না?
কোথায় যাচ্ছ?
কাগজ কিনে আনবো।
তুমি বসে, রফিক এনে দেবে।
রফিক কখন আসে না আসে তা ঠিক আছে।
টুনির চিঠি এসেছে, ভালো আছে।
ভালো থাকবে না মানে? ভালো না থেকে যাবে কোথায়? মা শোনো, তুমি এক কাজ করো, সমস্ত চিঠি কালেক্ট করে আমাকে পৌঁছে দিয়ে যাও। আর শোনো, ওই ভাবিকে বলবে ফার্স্ট ক্লাস করে এক কাপ চা বানিয়ে আমাকে পৌঁছে দিবে। আর ভাবি যদি ব্যস্ত থাকে তাহলে তুমি নিজেই নিয়ে আসবে।
বৌমা, রফিকের জন্য এক কাপ চা।
জি মা। ঠিক আছে মা।
কি করছো?
আমি এখন বালিশে হেলান দিয়ে আরাম করে পা ছড়িয়ে বসবো। এক হাতে থাকবে এক কাপ চা, অন্য হাতে টুনির চিঠি, আর এক হাতে থাকবে একটা সিগারেট। বুঝলে শারমিন, আমি ভেবে দেখলাম যে মানুষের আসলে তিনটে হাত থাকা দরকার ছিল। হ্যাঁ, তোমার চিঠিটা দাও।
ও,
এই নাও চা। রফিক শোনো।
My dear ভাবি, এখন তুমি আমাকে একদম ডিস্টার্ব করবে না। যদি কিছু বলার থাকে 1 ঘন্টা পরে এসে বলবে। শারমিন, তুমিও যাও।
কেন?
যেতে বলছি যাও। চাচা, তুমি কেমন আছো? আমি তোমার সাথে রাগ হয়েছি। বাসায় ফিরে আমি তোমার সাথে কথা বলবো না। তুমি আমাকে শিশু পার্কে নিয়ে যাও নাই কেন? তুমি নাওনি। তুমি চিঠি লিখলে সেই চিঠি আমি পড়ব না, আমি চিঠি ফেলে দেব। সত্যি সত্যি সত্যি। চিঠি পড়েছ?
হ্যাঁ,
চমৎকার লিখেছে।
বেশ গুছিয়ে লিখেছে, তাই না?
একটা স্ট্রেঞ্জ ব্যাপার কি জানো শারমিন, চিঠি পড়তে পড়তে আমার চোখে, মানে আমি কোনোদিন ভাবিনি যে আমার মধ্যে এরকম সেন্টিমেন্ট কাজ করে।
আশা ও আনন্দের যে অপরূপ দিন, তার উল্টো পিঠে দুঃখ ও বেদনার দীর্ঘ রজনী। আশা, আনন্দ, দুঃখ, বেদনা নিয়েই আমাদের এই সব দিন রাত্রি।